সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির CBCS বোর্ডের তোমাদের সেমিস্টার থ্রিতে অর্থাৎ ওল্ড সিলেবাসে তোমাদের অনেকেরই সাপ্লি বা ক্যাজুয়াল রয়েছে বাংলায়, তোমাদের বাংলা সাধারণ CC বা GE-3 পেপারটি আজকে ভিডিওতে তোমাদের ফুল সাজেশানটা দেবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সেমিস্টার থ্রিতে যাদের বাংলাতে ক্যাজুয়াল রয়ে গেছে CBCS বোর্ডের, তোমাদের পেপারটার নাম হলো বাংলা কাব্য কবিতা ও নাটক। পরীক্ষাটা 2025 সালে হচ্ছে, কিন্তু পরীক্ষাটা মূলত 2024 সালের পরীক্ষা, ঠিক আছে। তোমাদের প্রথম যে মডিউল ওয়ান রয়েছে, তোমরা এখান থেকে পূর্বরাগ কাকে বলে, এই পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তাকে এবং পাঠ্যপদ অবলম্বনে পদরচয়িতার কৃতিত্ব আলোচনা করো, এই প্রশ্নটা, এবং গৌরাঙ্গ বিষয়ক পদ ও গৌরচন্দ্রিকার মধ্যে পার্থক্য লেখো, গৌরাঙ্গ বিষয়ক পদের শ্রেষ্ঠ কবিকে তোমার পঠিত একটি পদ অবলম্বনে তার কৃতিত্বের পরিচয় দাও। এই দুটো প্রশ্ন ভালো করে যদি তোমরা মডিউল ওয়ান থেকে পড়ে যাও, তোমরা একটা বড় প্রশ্ন এখান থেকে তোমরা 10 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। তা সত্ত্বেও আমি আর একটা প্রশ্ন দিয়েছি এক্সট্রা, যারা পারবে তোমরা দেখে যাবে। প্রথম দুটো প্রশ্ন ভালো করে পড়ে গেলেই তোমরা একটা বড় প্রশ্ন কমন পেয়ে যাবে। আচ্ছা, এরপরে তোমাদের বৈষ্ণব পদাবলী থেকে 5 নম্বরের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে তার একটা সাজেশান আমি দিয়েছি। তোমরা অনেক প্রশ্ন রয়েছে, এত মুখে বর্ণনা দেওয়া সম্ভব নয়, অনেক সময় লাগবে, তোমরা প্রশ্নগুলো একটু লিখে নাও। এখানে দেখবে তোমরা প্রতিটা পদের প্রথম লাইন এবং মাঝের লাইন কিংবা শেষের লাইন দেওয়া রয়েছে, তাই মাঝে মাঝে ডট রয়েছে, তোমরা দেখবে। যেমন ধরো রূপ লাগি আঁকি জুড়ে গুণে মন ভোর, ওখানে এরপর একটা লাইন ডট আছে দেখো তোমরা। তারপর পরাণ প্রীতি লাগি থির নাহি বান্ধে, ওখানে মাঝখানে আরও বেশ কিছু লাইন রয়েছে, তোমরা পদটা যদি ভালো করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে মাঝের লাইন সম্পর্কে, মানে মাঝের লাইনগুলোতে কোন কোন অক্ষর রয়েছে আর কি, তোমরা পদটা দেখলেই বুঝতে পারবে। তোমাদের এখানে মোট 11খানা প্রশ্ন দেওয়া রয়েছে, এর মধ্যে যে প্রশ্নগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে তোমরা একটু ভালো করে ওগুলো দেখে যাবে। মডিউল ওয়ান থেকে 5 নম্বরের প্রশ্নগুলো দিয়ে দিলাম। এবার তোমাদের মডিউল টুয়ে তোমাদের দুখানা কাব্যগ্রন্থ রয়েছে, একটা হচ্ছে পুনশ্চ এবং আরেকটা হচ্ছে একালের কবিতা সঞ্চয়ন। তোমাদের পুনশ্চ এবং একালের কবিতা সঞ্চয়নের মধ্যে যে কোনো একটা টপিক থেকে তোমাদের 10 নম্বরের প্রশ্ন পরীক্ষা তোমাদের লিখতে হবে। পুনশ্চ থেকে একটা প্রশ্ন থাকবে এবং একালের কবিতা সঞ্চয়ন থেকে একটা প্রশ্ন থাকবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। পুনশ্চ কাব্যগ্রন্থ থেকে তোমরা তিনটে কবিতা ভালো করে পড়বে, প্রথম বাঁশি কবিতা এবং তারপরে ছেলেটা কবিতা, তারপরে সাধারণ মেয়ে, এই তিনটে প্রশ্ন। এর মধ্যে যদি কেউ পুনশ্চ কাব্যগ্রন্থ অর্থাৎ পুনশ্চ কাব্যটা করো, তাহলে তোমরা পুনশ্চ কাব্যের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবছর বাঁশি কবিতা, এছাড়া তারপরে ছেলেটা, তারপরে সাধারণ মেয়ে। যদি বাঁশি পরীক্ষাতে না আসে তাহলে ছেলেটা আসবে, আর যদি বাঁশি এবং ছেলেটা দুটোর মধ্যে না আসে তাহলে হয়তো সাধারণ মেয়ে আসবে। কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বাঁশি এবং ছেলেটা, এই দুটো খুব ভালো করে প্র্যাকটিস করবে।
আর যদি কেউ পুনশ্চ না করে একালের কবিতা সঞ্চয়ন করো তাহলে তোমাদের দেশ দেখাচ্ছে অন্ধকারে এই কবিতাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে কোন প্রশ্ন আসতে পারে তোমাদের লিখে দিয়েছি, তোমরা দেখে নিও ভিডিওতে ভালো করে। এছাড়া যদি দেশ দেখাচ্ছে অন্ধকার থেকে না আসে তাহলে নষ্ট নীড় কবিতার নামকরণ, এই দুটো প্রশ্ন এখান থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবারে এই দুটো যদি বাই চান্স না আসে তাহলে আমার ভারতবর্ষ থেকে স্বদেশ চেতনার পরিচয় দাও। তাহলে যদি কেউ পুনশ্চ কাব্যগ্রন্থ করো তাহলে তিনটে কোশ্চেন তোমরা করবে, বাঁশি কবিতা থেকে, ছেলেটা কবিতা থেকে এবং সাধারণ মেয়ে থেকে। এবং একালের কবিতা সঞ্চয়ন যদি কেউ করো তাহলে তিনটে কোশ্চেন করবে, তার মধ্যে দেশ দেখাচ্ছে অন্ধকারে, নষ্ট নীড় এবং আমার ভারতবর্ষ। এবারে যদি কেউ পুনশ্চ কাব্যগ্রন্থ করো তাহলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বাঁশি কবিতা এবং তারপরে ছেলেটা কবিতা। আর বাই চান্স যদি ওই দুটো থেকে না আসে তাহলে সাধারণ মেয়ে আসবে। আর একালের কবিতা সঞ্চয়ন থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দেশ দেখাচ্ছে অন্ধকারে, যদি ওটা না আসে তাহলে নষ্ট নীড়। আর যদি দেশ দেখাচ্ছে অন্ধকারে এবং নষ্ট নীড় এই দুটো থেকে না আসে তাহলে আমার ভারতবর্ষ। তাই তোমরা যেটা একটা স্টার চিহ্ন দেওয়া রয়েছে ওটাও তোমরা একটু অল্প করে দেখে যেও। তবে প্রথম দুটো প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। এরপরে তোমাদের মডিউল 3 থেকে তোমাদের মডিউল 2 থেকে আমি কোনো 5 নম্বরের কোশ্চেন দিইনি, কারণ ওখানে অনেকগুলো কবিতা আছে, অনেক 5 নম্বরের কোশ্চেন করতে হবে, তাই তোমরা একটু পড়ে নিও। এবং মডিউল 3-তে রয়েছে রাজা ও রানী নাটক, এখান থেকে মাত্র তিনটে প্রশ্ন তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এখানে দুটো কোশ্চেন থাকবে পরীক্ষায় 10 নম্বরে, একটা করতে হবে বিক্রমদেব চরিত্র এবং রাজা রানী নাটকের ট্র্যাজেডি হিসাবে কতখানি সার্থক এবং কুমার ও ইলার উপকাহিনীর গুরুত্ব। এই তিনটে প্রশ্ন তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে, এর মধ্যে থেকেই তোমরা পরীক্ষায় দুটো কোশ্চেন থাকবে, একটার উত্তর লিখতে হবে। অতএব তিনটে কোশ্চেন যে তিনটে দিলাম এই তিনটে ভালো করে যদি প্র্যাকটিস করো তোমরা এখান থেকে একটা বড় প্রশ্ন নিঃসন্দেহে কমন পাবে। যারা বাংলায় PDF নিতে চাও এইসব প্রশ্নের উত্তর, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। খুবই সীমিত মূল্যে আমি বাংলার PDF দিচ্ছি, শুধু বাংলা নয়, হিস্ট্রি, এডুকেশন সমস্ত বিষয়ের CBCS তোমাদের CBCS বোর্ডের, অর্থাৎ ক্যাজুয়াল যাদের রয়েছে কিংবা সেক পেপার যদি ক্যাজুয়াল থাকে তাও তোমরা নোটস নিতে পারো। 9775650572 এই নম্বরে তোমরা কন্ট্যাক্ট কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।